আমরা একটু স্বাধীন বিধায়, আমরা একটু স্বাধীন বিধায় আল্লাহর আইন হয়। এখান থেকে যদি আপনারা পার্লামেন্টের মেম্বার নির্বাচিত পার্লামেন্ট হবে, সেখানে আপনাদের দোয়া করবেন যাতে জামাত ইসলামী মানুষের যেই চাহিদা, মৌলিক চাহিদা মেটাতে পারে নাই। হওয়ার পরেও মক্কা বিজয়ের মাধ্যমে বলবেন, ইসলাম বুঝবে এবং ইসলামের নিজের জন্য।
খুব লজ্জার বিষয়, আপনাদেরকে কষ্ট দিয়েছি। আসলে যদি ইসলামী
জামাত ইসলামী কর্মীরা প্রত্যেকের
সম্ভাব্য প্রার্থী হিসাবে রেখেছি।
পুরুষরা পরে আসবেন। হাতে হাতে পিছনে রাখেন।
লিস্ট লই লিও।